6 ডিসেম্বর আমাদের যাত্রার দ্বিতীয় দিন। সকালবেলা 9:30টার সময় আমাদের যাত্রা শুরু হওয়ার কথা। এত তাড়াতাড়ি যাওয়ার জন্য আমি প্রস্তুত ছিলাম না। আমি উঠে দেখি আমাকে ফেলে সবাই চলে গেছে কুয়াকাটা বিচে। আমি যে কুয়াকাটা বিচে যাব, আমি দেখি এই জাহাজের মধ্যে শুধু আমি একা, বাকি সবাই চলে গেছে। সকালের আলোয় জাহাজটাকে একবার দেখে নিলাম। সেই জাহাজ, যে জাহাজে করে ঠিক এক বছর আগে আমরা এরকমই একটা সফর করেছিলাম। তখন গিয়েছিলাম ভোলা, ভোলা থেকে চর কুকরিমুকরি। তো চর কুকরিমুকরিতে যাওয়ার সময়ও আমাদের এরকম প্রায় 1.5 ঘন্টার একটা বাস জার্নি করতে হয়েছিল। আমরা যেখানে এসে নেমেছি এটা হচ্ছে বরগুনার আমতলি ঘাট। আমতলি ঘাটটি হচ্ছে আসলে পায়রা নদীর তীরে এটার অবস্থান।
মানে কুয়াকাটা যেতে হলে এখানেই সবাই আসে লঞ্চে।
চায়ের দোকানে সকালবেলার নাস্তা খেতে খেতে কুয়াকাটা যাওয়ার রুটটা বের করে ফেলি। আমাকে বলা হলো এখান থেকে এই যে অটো রিক্সাগুলো আছে এটাতে 10 টাকা ভাড়ায় আমি বাস স্ট্যান্ডে চলে যেতে পারবো।
আমরা এখন বরগুনার আমতলির রাস্তা দিয়ে যাচ্ছি না?
41 কিলোমিটারের মতো দূরত্ব হচ্ছে কুয়াকাটা সমুদ্র সৈকত। সিএনজিতে করে আমি যেতে পারি, 600-700 টাকা ভাড়া নেবে আমার। এর আগে সিএনজিতে চড়ে আমার একবার হাত ভেঙেছিল। আমি দেখলাম যে এখানে একটা বাস দাঁড়িয়ে আছে এবং 120 টাকায় টিকিট কেটে আমি এই বাসে উঠে পড়ি।
এই রাস্তা দিয়ে আমার প্রথম যাওয়া, এক্সাইটেড, ভালোই লাগলো।
সামনেরই একটা আসন আমাকে দেয়া হয়। বাসটি দ্রুত গতিতে ছুটতে থাকে। এটা বোধহয় 80 কিলোমিটার বেগে এখন চলছে। যেতে যেতে দক্ষিণবঙ্গের প্রাকৃতিক দৃশ্যটা আমার দেখা হয়। এর আগে এরকম একটা সময় উত্তরবঙ্গ দেখেছিলাম, দক্ষিণবঙ্গের প্রকৃতি খুব একটা দেখার সুযোগ হয় না। মাঝখানে দুবার আমাদের গাড়ি থামে, লোকাল বাস বোঝাই গেল। তারপরে আবার শুরু হয় আমাদের যাত্রা। একসময় কুয়াকাটা বাস স্টেশনে এসে আমাদেরকে নামিয়ে দেওয়া হয়। কুয়াকাটা বাস স্টেশনে নেমে চমৎকার একটা অটোরিকশা আমি পেয়ে যাই, যেটা অনেকটা ঠেলা গাড়ির মতো।
তার অবয়ব, সামনে মোটরসাইকেলের মতো ইঞ্জিন এবং চাকা, বিছানা পাতা আছে। এরকম একটা খালি মোটর চালিত ভ্যান গাড়িতে চড়ে আমি রওনা দেই কুয়াকাটা সমুদ্র সৈকতের দিকে। কুয়াকাটা সমুদ্র সৈকত নিয়ে আমার অনেক কৌতূহল। শুনেছি তার নাম সাগর কন্যা নামে ডাকা হয়। কী কারণে তাকে সাগর কন্যা বলা হয় সেটা আমার ঠিক বুঝে উঠছে না। নতুন কিছু স্থাপনা তৈরি হচ্ছে কুয়াকাটায়, বোঝাই যাচ্ছে ট্যুরিস্টদের ভিড় এখানে হয়। একসময় কুয়াকাটা শহরতলিতে এসে পৌঁছাই। বেশ কিছু অগোছালো ঘরবাড়ি আছে, কিন্তু নেমে কোথাও আমি সমুদ্র দেখি না। আমার সামনে কতগুলো দোকানপাট, তার ফাঁক দিয়ে যতটুকু সমুদ্র দেখা গেল, মনে হলো সামনের দোকানগুলো এই সমুদ্রকে আড়াল করে রেখেছে আমার কাছে। সাগরকন্যাই যদি হবে তার নাম, তাহলে এই কন্যাকে এত আড়াল করে রাখা কেন? আমি তার মানে বুঝি না। কিছু দোকানপাট আছে, অন্য সব ট্যুরিস্ট স্পটগুলোতে যেমন থাকে সেরকমই জিনিসপত্র। এই অঞ্চলের বিশেষত্ব হচ্ছে এটা রাখাইনদের অধ্যুষিত এলাকা, সুতরাং এই সম্প্রদায়ের মানুষের হাতের কাজ করা বেশ কিছু কাপড় চোপড়ের প্রদর্শনী এবং বিক্রয় কেন্দ্র এখানে আছে। এগুলো নিয়ে নিশ্চয়ই ট্যুরিস্টদের অনেক কৌতূহল আছে, তারা কেনেন কেনেন বলেই এগুলোর দোকানের ব্যবস্থা হয়। আমি পৌঁছাতে পৌঁছাতে দুপুরের প্রায় খাবারের সময় হয়ে যায়। বেলা তখন 1:30 বেজে গেছে।
বৈশাখী রেস্তারা বহু আগের পুরানা বয়জামাল বেচে না বৈশাখী রেস্তারা।
তো খাবার দোকানের দোকানিরা নানা রকমের আহ্লাদি ডাক দিয়ে আমাদের ডাকতে থাকেন।
বড় ইলিশ, লাক্কা, কোরাল, বাইলা, রূপসাদা, মনখুশি, তপুসি, ঢেলা, বাইলা, তোমা, ট্যাংরা, চিংড়ি, আর মসুর, এই যে বিভিন্ন আইটেমের ভর্তা, গরম খিচুড়ি, বিরিয়ানি, সাদা ভাত, বহু আইটেমের মাছ, লাক্কা, কোরাল, বাইলা, রূপসাদা, এই যে খাইলেই মজা লাগে, জম্মের মজা বৈশাখীতে খান।
তার রেস্টুরেন্টে কি কি খাবার আছে সেগুলোর বর্ণনা আমরা শুনি তার কাছ থেকে। আমাদের খাবারের আয়োজন আছে ভিন্ন জায়গায়, সুতরাং খাবারের জায়গাটা ফেলে দিয়ে আমি সমুদ্রকন্যাকে দেখার জন্য উদগ্রীব হয়ে যাই।
এখানে এর আগে 2007 সালে আমি এসেছিলাম প্রথমবার এবং আজকে এই নিয়ে দ্বিতীয়বার। সে সময় যে পরিমাণ জনকোলাহল ছিল, এখন দেখি তার থেকে অনেক গুণ বেড়ে গেছে। অল্প কটা এখন দেখি সেই নারকেল গাছগুলোর কিছুই এখানে নাই। খুবই অগোছালো, অসুন্দর এবং নোংরা। কোথাও কোনো যত্নের ছোঁয়া নাই। যারা এসছেন তারা দাপাদাপি করছেন নোংরা সমুদ্রের জলে, কেউ কেউ ছবি তুলছেন, কিছু কিছু ফটোগ্রাফার আছেন খুব ব্যস্ত হয়ে ছবি তুলছেন। আমি একজনের কাছে বললাম, ভাই একটা ছবিতে কত টাকা দিয়ে তোলেন? বলল 5 টাকা। আমি বললাম আমার একটা ছবি তুলে দেন। সে বলল আমরা 20টার নিচে ছবি তুলি না কারো, আপনি 100 টাকা দেবেন। আমি বললাম ভাই এই দেখেন আমার ক্যামেরাতে আমি আমার নিজের ছবি কেমন করে তুলি। আমি আমার অসমো পকেট ক্যামেরাটা একটু দূরে সরিয়ে রেখে নিজেই নিজের ছবি তুললাম, পয়সা বাঁচালাম আর কি। সমুদ্র দেখার জন্য আমি 1 ঘন্টার জন্য একটা ছাতা ভাড়া করেছিলাম। সেখানে মিনিট বিশেক বসে আমি আমার হারানো সহযাত্রীদের খোঁজ করতে থাকি। শুনেছি স্যান্ড ক্যাসেল নামে একটা রিসোর্টে সবাই আছেন, সেখানে আজকে আমাদের দুপুরের খাবার। সেই রিসোর্টের সন্ধানে আরেকটি কাঁচা রাস্তার উপর দিয়ে আমার ভ্যান গাড়ি চড়তে থাকে এবং ডানে বামে লক্ষ্য করি বেশ নতুন কিছু স্থাপনার উদ্ভব হচ্ছে এখানে। এই জায়গাটি একসময় অনেক সমৃদ্ধ ট্যুরিস্ট স্পট হবে। তখন এই জায়গাগুলোতে নতুন নতুন অনেকগুলো রিসোর্ট তৈরি হবে, হোটেল তৈরি হবে। যে জায়গাগুলোর কাজ এখন মাত্র শুরু হয়েছে, কিন্তু তেমন কোনো পরিকল্পনা এই অঞ্চলে আছে এমনটি আমার এখনো পর্যন্ত মনে হচ্ছে না। সবই অগোছালোভাবে। এক সময় এসে নামি সেই স্যান্ড ক্যাসেলে। আস্তে আস্তে ভেতরে গিয়ে আবিষ্কার করি আমার সহযাত্রীরা খেতে বসছেন। খুব দ্রুত আমাদের দুপুরের খাবার সারা হয়ে যায়। এরপর আমরা ছুটে যাই কুয়াকাটার সূর্যাস্ত পয়েন্টের দিকে। পুরো বিকেলটা আমরা সেখানেই কাটাবো।
60 বছরই বুড়ো।
আর আমি এই সে একটু মানে আপনার হচ্ছে আমি 84, মানে আপনি।